নারী মানে সহজ সরল এমনটাই ধারণা সবার। একটু কোমল শান্ত হবে নারীদের ব্যবহার, এমনটাই ভাবে প্রায় সবাই। নারীদের বলা হয়ে থাকে কোমলতা, ভালোবাসা ও শান্তির প্রতীক। প্রাকৃতিক তাদের এই বৈশিষ্ট্যগুলি দিয়েছে, তবে এর ব্যতিক্রমও কম নেই। নারী যদি হয়ে ওঠে হিংস্র বা কুখ্যাত কোনো খুনি, তাহলে সম্ভবত আমাদের মনে সেগুলোই ভয়াবহ চিত্র হিসাবে দাগ কাটবে। এই পৃথিবীতে এমন নারী রয়েছেন যাদের নৃশংসতা ও হিংস্রতা হার মানিয়েছে সব কিছুকে। তাদের গল্প কেড়ে নেয় রাতের ঘুম। যারা কুখ্যাত নারী হিসাবে বিশ্ব পরিচিত, এমন পাঁচজন নারীর কথা তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। সবচেয়ে ভয়ঙ্কর নারী শিরোনামে একদম ফার্স্টে রয়েছে এলিজাবেথ ব্যাথরি। পৃথিবীর ভয়ানক নারীদের সম্পর্কে বলতে গেলেই যার নাম প্রথমে আসে তিনি হলেন এলিজাবেথ ব্যাথরি। তিনি হাঙ্গেরির বিখ্যাত ব্যাথরি পরিবারে 1560 সালে জন্মগ্রহণ করেন। এলিজাবেথকে পৃথিবীর সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলার হিসেবে ধরা হয়। 1575 সালে ফ্রেঞ্চ নারাসটি নামে এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর এলিজাবেথের স্বামী হাঙ্গেরির সেনাপতি হিসাবে নিয়োগ পেয়ে যুদ্ধে চলে যান। এরপর থেকে পুরো পরিবারের দায়িত্ব ও শাসনভার তার কাঁধে এসে পড়ে। স্বামীর অবর্তমানে তিনি একাই ব্যবসাসহ সব কিছুই দেখাশোনা করতেন। বেশ চড়া বেতন দিয়ে তিনি বাসায় কুমারী মেয়েদের কাজের লোক হিসেবে রাখতেন। তবে আশ্চর্যের ব্যাপার হলো, যেই মেয়ের কাজের জন্য বাড়ির ভিতরে একবার যায় সে আর ফিরে আসে না। পরে জানা যায় এলিজাবেথ তার ত্বক ভালো রাখার জন্য কুমারী মেয়েদের রক্ত দিয়ে গোসল করতেন। রক্ত দিয়ে গোসল করার আগে তিনি মেয়েদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতেন এবং ওই সময় তিনি মেয়েদের চিৎকার উপভোগ করতেন। প্রায় 25 বছর এভাবেই চলার পর রাজা ম্যাথিয়াস ব্যাপারটা জানতে পারে। এরপর এলিজাবেথের বাসা থেকে মৃত ও অর্ধমৃত মেয়ে উদ্ধার করা হয়। এই 25 বছর এলিজাবেথ প্রায় 640টি কুমারী মেয়েকে খুন করেন। 1614 সালে 4 বছর গৃহবন্দী অবস্থায় তার মৃত্যু হয়। আর এইভাবেই শেষ হয় এলিজাবেথ ব্যাথরি নামে এই কুখ্যাত সিরিয়াল কিলারের উপাখ্যান। গৃহবন্দী ছিলেন, কিন্তু উঁচু সামাজিক মর্যাদার কারণে প্রকাশ্য বিচারের সম্মুখীন হতে হয়নি তাকে। নাম্বার 2, ইলসে কোচ। তিনি 1906 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কার্ল কোচের স্ত্রী। স্বামীর ক্ষমতা ছাড়াও তিনি নিজেই ছিলেন বুচেনওয়াল্ড কনসেন্ট্রেশন ক্যাম্পের সুপারভাইজার। সেই সুবাদে সেখানকার বন্দীদের মধ্যে যাদের শরীরে ট্যাটু আঁকা থাকতো তাদের, আর যাদের চামড়া সুন্দর তাদের আলাদা করে রাখতেন। তারপর যাদের শরীরে ট্যাটু থাকতো তাদের খুন করে ট্যাটুটি চামড়াসহ কেটে সংরক্ষণ করতেন। শুধু তাই না, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও তিনি সংগ্রহ করতেন। তবে তার সবচেয়ে প্রিয় শখ ছিল সুন্দর চামড়াওয়ালা বন্দীদের হত্যা করে তাদের শরীরের চামড়া দিয়ে কুশন কভার, সাইড ল্যাম্প, বালিশের কভার সহ অন্যান্য জিনিস বানানো। 1947 সালে 30শে জুন তার যাবজ্জীবন কারাদণ্ড হয়।
কুখ্যাত এই নারীকে গ্রেপ্তার করা হয় 1943 সালে 24শে আগস্ট। তবে প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান। পরবর্তীতে 1945 সালের 30শে জুন আমেরিকার সৈন্যরা তাকে আবার গ্রেপ্তার করে। শুরু হয় তার বিচার। এবার তার কুকীর্তির প্রমাণ পাওয়া যায়, আর পাওয়া যায় তার সেই মানুষের চামড়ার তৈরি জিনিসপত্র। 1947 সালের 30শে জুন তার যাবজ্জীবন জেল হয়। জেলে থাকাকালীন 1967 সালে 1 সেপ্টেম্বর গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নেয় সেই বিকৃতি মস্তিষ্কের নারী। নাম্বার 3, মেরি অ্যান কটন। ব্রিটেনের প্রথম নারী ক্রমিক খুনি। 1832 সালে ডারহাম কাউন্টির ল মার্সেল অঞ্চলে জন্মগ্রহণ করেন। 20 বছর বয়সে উইলিয়াম মাউব্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ডেভনের প্রমৌত অঞ্চলে সংসার শুরু করেন। এই দম্পতি 5 সন্তানের জন্ম দেয়, যাদের মধ্যে 4 জনই মারা যায়। উত্তর পশ্চিমের দিকে সরে গেলেও দুঃখ তাদের পিছু ছাড়ল না। সন্তানদের পিছু পিছু উইলিয়ামও মারা যায় 1865 সালে। তার অবশিষ্ট 2 সন্তানের একজন ও তার দুইতম স্বামী জর্জও একই রোগে মারা যায়। তারপর তার পরবর্তী সময়ে তার আরও 12 সন্তান, 3 স্বামী, 1 বন্ধু, 1 প্রেমিক সবাই একই রোগে মারা যায়, অর্থাৎ পাকস্থলীর প্রদাহজনিত জ্বরে মারা যায়। পরবর্তীতে স্থানীয় সাংবাদিকরা আবিষ্কার করে সবাইকে সে আর্সেনিক বিষ খাইয়ে হত্যা করেছে এবং এই অপরাধে 24শে মার্চ 1873 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 4 নম্বর, ফুলন দেবী। তার পরিচিতি দুঃস্য রানী হিসাবে। কুখ্যাত খুনির তালিকায় তার নামটা না এলেও পারত, কারণ প্রথম জীবনের বঞ্চনা এবং পরের জীবনের বিদ্রোহ তার প্রতি মানুষের একটা সহমর্মিতা তৈরি করেছে। এরপরও কেবল প্রতিশোধের নেশায় একের পর এক মানুষ হত্যা দুঃস্যরানী ফুলন দেবীকে ইতিহাসের অন্যতম খুনি হিসাবে পরিচিতি এনে দিয়েছে। তার জন্ম 1963 সালে ভারতের এক নিচু পরিবারে। দারিদ্র্য এবং সামাজিক কারণে জীবনের শুরু থেকেই সংগ্রামের মুখোমুখি হন ফুলন দেবী। মাত্র 11 বছর বয়সে বাবার বয়সী এক লোকের সঙ্গে বিয়ে হয় তার। ফুলনের গ্রাম এবং আশেপাশে একাধিক গ্রামের ঠাকুর বংশের জমিদারি ছিল, আর জমিদারের লোকেরা প্রায় গ্রামের দরিদ্র গ্রামবাসীর কাছ থেকে ফসল নিয়ে নিত এবং তাদের উপর নির্যাতন চালাত। ফুলন দেবী এসবের প্রতিবাদ জানিয়ে দখলকারীদের নেতা মায়াদিনের বিরুদ্ধে আদালতে মামলা করে। এই অপমানের প্রতিশোধ নিতে ঠাকুররা তাকে ধরে নিয়ে যায় বেমাই নামে প্রত্যন্ত এক গ্রামে। এরপর তার উপরে চলে অমানসিক নির্যাতন। 2 সপ্তাহ ধরে প্রতি রাতে ঠাকুর ও তার লোকেরা ফুলনকে গণধর্ষণ করে। প্রতি রাতেই ফুলন জ্ঞান না হারানো পর্যন্ত চলত এই পাশবিকতা। 16 দিনের মাথায় এক রাতে নির্যাতন শেষে তারা ফুলনকে মৃত মনে করে ফেলে রাখে। আর প্রায় মৃত্যু পথযাত্রী ফুলন এই সুযোগ কাজে লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন ফুলনের বয়স ছিল মাত্র 17। পালিয়েও রক্ষা পেলেন না ফুলন। আরেকবার ধরা পড়লেন এই দস্যুদের হাতে। দস্যুদের নেতা বাবুর নজর পড়ে ফুলনের উপর। সে ঝাঁপিয়ে পড়তে চাইল ফুলনের উপর, কিন্তু আর এক দস্যু এতে বাধা হয়ে দাঁড়ায়।
বাবুকে খুন করে ফুলনকে রক্ষা করে সে। এরপর ফুলনের সঙ্গে বিক্রমের বিয়ে হয় এবং শুরু হয় ফুলনের নতুন জীবন। রাইফেল চালানো শিখে পুরোদস্তর দুঃস হয়ে ওঠে। ফুলন তার আলাদা বাহিনী নিয়ে প্রথম হামলা চালায় তার সাবেক স্বামীর গ্রামে। নিজ হাতে ছুরির আঘাতে তার স্বামীকে খুন করে রাস্তায় ফেলে রাখে। এবার বলি সর্বশেষ 5 নম্বর, গেস্টে গটফ্রাইড। এই জার্মান সিরিয়াল কিলারকে জনসমক্ষে 1831 সালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই নারী বিষ প্রয়োগে তার সন্তানদের, বাবা মাকে, তার দুই স্বামী এবং এক বন্ধুকে হত্যা করেন। তিনি সেবিকা হিসাবে খুবই ভালো ছিলেন। তার এই হত্যাকাণ্ডের খবর প্রকাশ্যের আগে সবাই তাকে ব্রিমেনের দেবদূত বলে ডাকতেন। যাদের সেবা করতেন তাদের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মারতেন গেস্টে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবথেকে 5 কুখ্যাত নারী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।